আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে সিদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটি পিঠা রেসিপি। আর শীতে তো অনেক ধরনের পিঠা বানানো হয়, কিন্তু এইভাবে সিদ্ধ আলু দিয়ে একবার পিঠাটি বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে আর তৈরি করা খুবই সহজ। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নিন। আমি এখানটা একটি বড় সাইজের সিদ্ধ আলু নিয়েছি আর আলুটাকে দেখেন গ্রেট করে নিচ্ছি। দেখেন আলুটা গ্রেট করা হয়ে গিয়েছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর 1 কাপ ময়দা দিয়ে দিলাম। 1 কাপ ময়দাকে আমি চেলে নিচ্ছি। আপনারা ময়দাটা ভালো করে চেলে নেবেন। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করে নিতে পারেন। 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর এখানটায় হাফ টেবিল চামচ বেকিং সোডা, হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। দেওয়ার সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য আমার স্কিপ হয়ে গিয়েছে। দেখেন আলুর সঙ্গে ময়দাটিকে ভালো করে মেখে নিলাম, দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আর আপনারা এখানটায় পানি দিবেন না, আলুর পানিতেই ময়দাটিকে ভালো করে মেখে নেবেন। আর যত ভালো করে মেখে নেবেন তত এই পিঠাগুলো সুন্দর হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের একটি লাইকে আমার ভিডিও তৈরি করার উৎসাহ আরও জাগবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।
এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
ছোট ছোট করে লেচি কেটে নিলাম। দিয়ে একটি লেচি নিয়ে এইভাবে হাতে গোল করে নিয়ে দেখেন লম্বা করে নিচ্ছি। দিয়ে পিঠার ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। আর পিঠার ডিজাইনটা তৈরি করা খুবই সহজ। আর ভালো করে একটু চেপে চেপে লাগাবেন, না হলে ভাজার সময় মুখটা খুলে যাবে। আর আপনারা এই পিঠার ডিজাইনটা না করে অন্যরকম করে নিতেও পারেন। আপনারা এইভাবে লম্বা করে জিলাপির মতন করেও এই পিঠার ডিজাইনটা করে নিতে পারেন। দেখেন সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আর দেখেন তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে, যে কোনোদিন পিঠা তৈরি করেনি সেও পারবে। একইভাবে সব পিঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এক পাশ হয়ে গেলে এইভাবে উল্টে নিচ্ছি। দেখেন আমার মুখগুলো খুলে যাচ্ছে। আপনারা মুখটা ভালো করে চেপে লাগিয়ে দিবেন, তাহলে মুখটা খুলবে না। আর আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও ডুবো তেলে ভেজে নিতে পারেন। আর এই পিঠাগুলো দেখেন ফুলে ডবল হয়ে যাচ্ছে। দেখেন ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম। একইভাবে সব পিঠাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি।
চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানটায় হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। দিয়ে দুধটা আমার দেখেন জাল হয়ে গিয়ে দুটি এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দুধটাকে জাল করে নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। গুড়টাকে দিয়ে দিচ্ছি। দুধ অনেক সময় খেজুর গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়। আপনারা চুলার আঁচটাকে বন্ধ করে দিবেন, দিয়ে দুধটাকে একটু ভাবটাকে বার করে নিয়ে খেজুর গুড়টা দিয়ে দিবেন, দেখবেন দুধটা কাটবে না। দেখেন পিঠাগুলো সব দিয়ে একটু পিঠাগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। দিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে ঢেকে 2 ঘন্টা রেখে দেব। 2 ঘন্টা পর আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার আলু দিয়ে পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। দেখেন কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।